নমস্কার বন্ধুরা, astro connection ইউটিউব চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
2026 সাল পড়তে আর বেশি দেরি নেই, আর কয়েকদিনের অপেক্ষা, তারপরেই আমরা প্রত্যেকেই 2026-এ পা রাখতে চলেছি। তাই প্রত্যেককে 2026-এর অগ্রিম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। আপনাদের প্রত্যেকেরই যেন 2026 সালে প্রত্যেকের মনোবাঞ্ছা যেন পূর্ণ হয়, এই কামনা আমি ইষ্ট দেবতার কাছে করেই ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে 2026-এর প্রথম মাস মানে জানুয়ারি মাস পাঁচটি রাশির জন্য অত্যন্ত সুখকর হতে চলেছে। অর্থাৎ আমি এই ভিডিওতে যে পাঁচ রাশির নাম বলবো, সেই পাঁচ রাশির জাতক বা জাতিকা যাই হন না কেন আপনারা কিন্তু রাজ সিংহাসন প্রাপ্তি করতে চলেছেন। অর্থাৎ আপনাদের সকল দুঃখ কষ্ট এগুলো কিন্তু দূর হতে চলেছে। ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনারা পেতে চলেছেন। দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে, মানসিক স্ট্রেস কমতে চলেছে, যাদের প্রচুর লোন রয়েছে, ঋণ রয়েছে, সেটি কিন্তু হ্রাস পেতে চলেছে। এছাড়াও যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে হতে চাইছে না, তাদের বিবাহের শুভ যোগাযোগগুলো সৃষ্টি হতে চলেছে। এছাড়াও বাহন সুখ আপনারা পেতে চলেছেন। এত কিছু আপনাদের অর্থাৎ এই পাঁচ রাশির জীবনে কিন্তু ঘটতে চলেছে। কারো ক্ষেত্রে কম বা কারো ক্ষেত্রে বেশি ঘটবে বটেই। একটি কথা বলি, আমি এই ভিডিওতে যে স্পেশাল স্পেশাল পাঁচটি রাশির নাম বলবো, সেই পাঁচ রাশির একটা টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু মিলতে হবে। হ্যাঁ, কিসের টার্মস অ্যান্ড কন্ডিশন সেটি ভিডিওর শেষে বলবো। ভিডিওটি কমপ্লিটলি দেখুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। হ্যাঁ, এই 2026 সালে প্রথম যে মাস, সে মাসটি হচ্ছে জানুয়ারি মাস। আর আমরা যখন বছর শুরু হয় তখনই কিন্তু মনের ভিতরে আমাদের বিভিন্ন রকম আশা জেগে ওঠে, আর সেই আশার একদম পূর্ণ সফলতা এই পাঁচ রাশির জাতক ও জাতিকারা পেতে চলেছে। তবে একটি টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু রয়েছে, সেটি আমি ভিডিওর শেষেই বলতে চলেছি, তাই ভিডিওটি কমপ্লিটলি দেখুন। আমি আপনাদেরকে এবার এক এক করে সেই পাঁচটি রাশির নামই বলবো, যে রাশিগুলি কিন্তু 2026-এর প্রথম মাস মানে জানুয়ারি মাসে রাজ সিংহাসন প্রাপ্তি করতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি 2026 সালে জানুয়ারি মাসে রাজ সিংহাসন প্রাপ্তি করতে চলেছেন, সেটি হচ্ছে তুলা রাশি, হ্যাঁ ঠিকই শুনেছেন, আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনাদের এই 2026-এর প্রথম মাস মানে জানুয়ারি মাসটা অত্যন্ত শুভ কাটতে চলেছে। ভাগ্যের সাপোর্ট পূর্ণ মাত্রায় আপনারা পেতে চলেছেন। দৈনন্দিন ইনকামের সোর্সটা আপনাদের বৃদ্ধি পেতে চলেছে এবং যাদের প্রচুর খরচা হচ্ছিল সেই খরচা কিন্তু অনেকটা লাঘব হতে চলেছে। নতুন কিছু পারচেস করতে চলেছেন আপনারা, এত কিছু আপনাদের জীবনে হতে চলেছে। কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু রয়েছে, ভিডিওর শেষে বলবো, আপনারা স্কিপ করে বেরিয়ে যান, ভিডিওর শেষে চলে যান, জানতে পারবেন কি সেই টার্মস অ্যান্ড কন্ডিশন। যদি এই টার্মস অ্যান্ড কন্ডিশন মিলে যায় তাহলে ডেফিনেটলি 2026-এ কিন্তু রাজ করবেন আপনারা, বিশেষ করে এই জানুয়ারি মাসে। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি 2026 সালের জানুয়ারি মাসে রাজ সিংহাসনে বসতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ ঠিকই শুনেছেন, বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদের আর্থিক সফলতা আসতে চলেছে, মানসিক উদ্বেগ কাটতে চলেছে, চাকুরি প্রাপ্তি, হ্যাঁ চাকুরি লাভ, চাকুরিতে ট্রান্সফার, গভর্নমেন্ট জব পাওয়া, এগুলো কিন্তু হতে চলেছে। এছাড়াও সন্তান প্রাপ্তি আপনাদের ক্ষেত্রে কিন্তু ঘটতে চলেছে এবং এই মাসে আপনারা বাহন ক্রয় করতে চলেছেন বা গৃহ নির্মাণ করতে চলেছেন। এত সুযোগ সুবিধা আপনারা কিন্তু এই জানুয়ারি মাস থেকেই কিন্তু পেতে চলেছেন এবং বিশেষ করে এই জানুয়ারি মাসে আপনাদের মনের সুখ স্বাচ্ছন্দ্য ফিরে আসতে চলেছে। তবে একটি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, ভিডিওর শেষে বলতে চলেছি, ভিডিওটি স্কিপ করে একদম শেষে চলে যান, জানতে পারবেন কি সেই টার্মস অ্যান্ড কন্ডিশন। যদি এই টার্মস অ্যান্ড কন্ডিশন মিলে যায় তাহলে ডেফিনেটলি 2026-এর জানুয়ারি মাস আপনাদের জন্য যথেষ্ট শুভ। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি জানুয়ারি মাসে অর্থাৎ 2026-এর জানুয়ারি মাস রাজ সিংহাসন প্রাপ্তি করতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। ঠিকই শুনেছেন, মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু এই 2026-এর জানুয়ারি মাসে রাজ সিংহাসন প্রাপ্তি করতে চলেছেন। অর্থাৎ আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পেতে চলেছে এবং মানসিক স্ট্রেস কাটতে চলেছে। ভ্রমণের জায়গাটা রয়েছে আপনাদের, সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে। এছাড়াও এই মাসে আপনারা কোনো গৃহ বা কোনো বাহন পারচেস করতে চলেছেন এবং গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। কিন্তু একটি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, ভিডিও শেষে সেটি বলতে চলেছি, ভিডিওটি স্কিপ করে একদম শেষে চলে যান, জানতে পারবেন কি সেই টার্মস অ্যান্ড কন্ডিশন। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি 2026-এর প্রথম মাস মানে জানুয়ারি মাসে রাজ সিংহাসন প্রাপ্তি করতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ ঠিকই শুনেছেন, আপনি সিংহ রাশির জাতক বা জাতিকা হলে এই 2026-এর জানুয়ারি মাস আপনাদের জন্য যথেষ্টই সুখকর হতে চলেছে এবং আপনাদের মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। এই মাসে আপনারা প্রেমে সফলতা লাভ করতে চলেছেন, মানসিক স্ট্রেস কাটতে চলেছে। এই মাসে আপনারা কোথাও দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন এবং কোনো সূত্র থেকে আপনারা বিরাট পরিমাণে একটা অর্থ লাভ করতে চলেছেন। হ্যাঁ, যদি আপনি সিংহ রাশির জাতক বা জাতিকা হন। তবে একটি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, ভিডিওর শেষে সেটি বলতে চলেছি, ভিডিওটি স্কিপ করে একদম শেষে চলে যান, জানতে পারবেন কি সেই টার্মস অ্যান্ড কন্ডিশন। যদি এই টার্মস অ্যান্ড কন্ডিশন মিলে যায় তাহলে ডেফিনেটলি আপনারা কিন্তু শুভ ফলই পাবেন। এবার সর্বশেষ 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি 2026-এর প্রথম মাস মানে জানুয়ারি মাস রাজ সিংহাসন প্রাপ্তি হতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। ঠিকই শুনেছেন, আপনি ধনুরাশির জাতক বা জাতিকা হলে এই 2026-এর প্রথম মাসে আপনারা সফলতা পেতে চলেছেন, ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন এবং দৈনন্দিন ইনকাম বৃদ্ধি পেতে চলেছে। যাদের প্রচুর লোন রয়েছে, ঋণ রয়েছে, সেই ঋণ কিন্তু অনেকটাই কমতে চলেছে এবং মানসিক স্ট্রেস কাটতে চলেছে। এই মাসে আপনারা আকস্মিকভাবে কোনো অর্থ পেতে চলেছেন। এছাড়াও এই মাসে আপনাদের ভ্রমণের জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু রয়েছে আপনাদের। এছাড়াও চাকুরি প্রাপ্তি আপনাদের ক্ষেত্রে কিন্তু ঘটতে চলেছে। তবে একটি টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে যেটি আমি এখন বলতে চলেছি, প্রত্যেককে বলবো, প্রত্যেককে বলবো, এটি কিন্তু শুনুন। যদি এই টার্মস অ্যান্ড কন্ডিশন আপনার জন্মছকের সাথে মিলে যায় তাহলে ডেফিনেটলি ডায়েরিতে নোট করে নিন, 2026-এর জানুয়ারি মাসে আপনারা কিন্তু রাজ করতে চলেছেন। হ্যাঁ, ডেফিনেটলি রাজ করতে চলেছেন। তো সেই টার্মস অ্যান্ড কন্ডিশনটি হলো, আপনার জন্মছকে মাত্র একটি প্ল্যানেটকে শুভ থাকতে হবে। কি সেই প্ল্যানেট? সেটি হচ্ছে রবি গ্রহ। কেন জানেন? কারণ এই যে এই 2026 সালটা রবির বছর, অর্থাৎ 2 + 0 + 2 + 6, এটিকে যদি যোগ করেন যোগফল আসবে 1, আর এক সংখ্যাটা ডেডিকেট করে রবিকে, the king of প্ল্যানেটকে। তাই যদি আপনার জন্মছকে রবির পজিশন খারাপ থাকে তাহলে কিন্তু আমি এখানে যতই বকবক করি না কেন কিছুই ঘটবে না। তাই আমি বলবো আগে নিজস্ব জন্মছক বিচার করিয়ে প্রপারভাবে প্রতিকার প্রতিবিধান নিয়ে তবেই এগোন, তাতে কিন্তু আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন। ধন্যবাদ।